ক্রিকেটের রাজনীতি টেনে আনা ভারতের পুরনো স্বভাব। মোস্তাফিজুর রহমানকে রাজনৈতিক কারণে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি ভারতে গিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বলে জানিয়ে দিয়েছে আইসিসিকে। এ নিয়ে জলঘোলা কম হয়নি। এখনও পর্যন্ত সমস্যার সমাধান খুঁজে পায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড, BCCI, বিসিবি এবং ICC. ভেন্যু নিয়ে যখন বাংলাদেশ ও ভারতের মাঝে চলছে দ্বন্দ্ব, কোনো সমাধান খুঁজে পাচ্ছে না ICC, এমন অবস্থায় নতুন করে মাঠের ক্রিকেটের রাজনীতি টেনে এনে নতুন সমস্যার জন্ম দিয়েছে ভারত। এবার যুক্তরাষ্ট্রের ৪ ক্রিকেটারকে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসতে ভিসা দেয়নি ভারত। যুক্তরাষ্ট্রের এই ৪ ক্রিকেটার নাকি পাকিস্তানের বংশোদ্ভূত তারকা, এজন্য এই চারজনকে ভিসা দেয়নি ভারত। শঙ্কায় আছে ওমান, কানাডা, ইটালি সহ বেশ কয়েকটি দল, যাদের দলেও আছে একাধিক পাকিস্তানের বংশোদ্ভূত তারকা। তাই এখন গোটা টি-টোয়েন্টি বিশ্বকাপটাই ভারত থেকে সরিয়ে নেওয়ার দাবি জানাচ্ছে অনেকেই, যেখানে মিলে যাচ্ছে ক্রিকেট আর রাজনীতি। মাঠের ক্রিকেটকে বারবার রাজনীতিতে পেঁচিয়ে জটিল পরিস্থিতি তৈরি করছে BCCI.